আপনারা কি পবিত্র কোরআন রিডিং পড়তে পারেন কিন্তু শুদ্ধভাবে পড়তে পারেন না? যদি এরকমটা হয় তাহলে এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যেরকম কোথায় কিভাবে গুণনা হবে, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় থামতে হবে বা কোথায় মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি এই ভিডিওর সাহায্যে শিখতে পারবেন এবং কিভাবে আপনারা পড়বেন বা রিডিং দ্রুত পড়তে পারবেন এই ভিডিওর সাহায্যে আপনারা শিখে নিতে পারবেন। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জিম পেশ জু, নুন আলিফ জবর না, জুনা, হা জবর হা, জুনা হা। যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম। আইনটিকে একটু মোটা করে পড়বেন এবং গলা চিপে পড়বেন। আইন জবর আ এভাবেই উচ্চারণ করবেন, কেননা শব্দগুলো শুদ্ধভাবে উচ্চারণ করতে শিখতে হবে যদি না পারেন, আর যদি জানেন তাহলে কোনো সমস্যা নেই। আলাইকুম। ফা ইজের ফি, মিম আলিজার মা, ফিমা। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন এবং যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আইন র জবর আর, দোয়াদ, এখানে এই দোয়াদটিকে ধরবেন, র দোয়াদ জবর রদ, অর রদ, তা মিম পেশ তুম, অর রদ তুম, অর রদ তুম। বাজের বি, হা খড়জের হি, বিহি। এখানে দেখেন খাড় জেড়ে এক আলিফ টেনে পড়বেন। মিম নুনজের মিন, খ তজের খেত, কলকলাটি ধাক্কা মেরে হবে খেত, আর ওপরে সাউন্ড যাবে খেত, বা যাবার বা, খেত বা, তা নুনজের তিন, খেত বা তিন। এখানে ওয়াজিব গুন্না, খেত বা তিন, খেত বা তিন। একটি শব্দ বারবার পড়বেন যতক্ষণ না আপনি শুদ্ধভাবে বা মনে রেখে পড়তে পারছেন ততক্ষণ ওই শব্দটি পড়বেন। যদি পারেন তার পাশেকার শব্দতে যাবেন। নুন যে নি, সিন আলিফ সা, নিশা, হামজাজের ই, নিশা ই। এখানে মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন, মোটা চিহ্ন চার আলিফ টেনে পড়বেন। হামজা অ জবর আউ, আলিফকে হামজা পড়বেন। যদি যে যাবার পেশ বা আলিফের ওপর নিচে যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়তে হবে। আউ হামজা কাব জবর আক, নুন নুন জবর নাং, তা মিম পেশ তুম। এখানে ইকফা গুন্না বাংলা অনস্কারের মতো হবে। আক নাং তুম, ফা ইয়াজের ফি, এখানে দেখেন চিকন চিহ্ন, এখানে মোটা চিহ্ন চার আলিফ টান, এখানে চিকন চিহ্ন তিন আলিফ টেনে পড়বেন। এটা মাদ্দে আরজি আর এটা মাদ্দে লাজিম। এখানে ফি তিন আলিফ টেনে পড়বেন। হামজা নুন জবর আং, ফা ফেস ফু, আং ফু, সিন জে সিন, আং ফু সি, কাপ মিম পেশ কুম, আং ফু সি কুম। এখানে ইকফা গুন্না। আর আমার পড়ার নিয়ম হচ্ছে একটি শব্দের সাথে বানান করে পড়ব, পিছন থেকে আবার পড়ব, আরেকটি শব্দ বানান করব, পিছন থেকে আবার পড়ব, এভাবেই পড়বেন। এখানে তো আছে, থেমে যাবেন, এখানে কুম বলে থামবেন। তো এক জায়গা থামা ভালো। আইন যাবার আ, লাম জালি আলি, মিম লাম জার মাল, আলিমাল, লাম খাড় যাবার ল, হা পেশ হু, ল হু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরে যদি যাবার বা পেশ থাকলে উপরে থাকলে এই আল্লাহ লেখাটি মোটা করা হবে। ল হু, হামজা নুন যাবার আন, নুন যাবার না, আন না, কাপ মিম পেশ কুম, আন না কুম। এখানে ওয়াজিব গুন্না। শিন যাবার সা, তা জাল যাবার তাজ, সা তাজ, কাপ পেশ কু, র অ পেশ রু, কুরু, নুন যাবার না, কুরু না, হা নুন পেশ হুন, নুন যাবার না। পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। সাতাজকুরুনাহুন্না, এভাবেই গুন্না হবে। ওয়া যাবার ওয়া, লাম খাড়া যাবার লা, ওয়ালা, কাপ। এখানে দেখেন এই নুনকে না মিলে এই লামকে ধরবে, কেন? সাকিন থাকলে তার পাশে যদি তাসদিদ থাকে তো এই তাসদিদওয়ালা অক্ষরকে ধরবেন, সাকিনওয়ালা বাদ হয়ে যাবে। ওয়া যাবার ওয়া, লাম খাড়া যাবার লা, ওয়ালা, কাপ লামজের কিল, ওয়ালা কিল, লাম আলি যাবার লা, ওয়ালা কিল্লা, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। এখানে যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তা পেশ তু, ওয়া আলিফ যাবার ওয়া, তু ওয়া, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এই বিষয়গুলি মনে রাখবেন, ছোট্ট ছোট্ট বিষয়গুলি, এইগুলো অনেক জায়গায় টান আসে। দেখেন যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এইগুলো অনেক জায়গায় পাবেন, তো এই বিষয়গুলি মনে রাখবেন। আইন জের ই, দাল অপেশ দু, ইদু, হা নুন পেশ হুন, নুন যাবার না, ইদু হুন না, আইন জের ই, ইদু হুন না, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। আমি বলেছি জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন এবং জেরের পাশে ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন। এই বিষয়গুলি মনে রাখবেন, এইগুলো অনেক জায়গায় পাবেন, পবিত্র কোরআনে শব্দে শব্দে একদম এগুলো পাবেন। সিন রজের শির, র আলিফ জাবার র, একটি জাবারকে এর সঙ্গে দিয়ে যদি পড়েন তো ভুল হবে, কেননা যদি থামতে গেলে ওরকম হয়, কিন্তু এখানে থামবেন না, থামার জায়গা নাই, তার জন্য র আলিফ দুজবার রন এভাবে উচ্চারণ হবে। সির রন, সির রন, সিন রজের সির, র আলিফ দুজবার রন, সির রন এভাবে উচ্চারণ হবে। যদি থামতে হতো তাহলে সি র এভাবে এক আলিফ টেনে পড়তে হয়, তো এখানে থামার নাই, তার জন্য রন বলবেন। হামজা লামজের ইল, লাম আলি জবর লা, ইল্লা, চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। হামজা নুন জবর আং, ইকফা গুন্না, তা জবর তা, কফ অপেশ কু, তাকু, লাম অপেশ লু, তাকুলু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানেও পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। আং তাকুলু, কফ অ জবর কৌ, লাম এই মিমের সাথে মিলবে, লাম মিম দো জবর লাম, এখানে ঈদগামে বা গুন্না, কৌলাম, মিম আইন জবর মা, র অপেশ রু, মা রু, ফা আলিফ, এখানে দেখেন দুই জাবার আছে, তার জন্য ফা আলিফ দু জবর ফান না বলে ফা আর আলিফকে একটি জাবার বাদ দিয়ে ফা আলিফ জবর ফা এক আলিফ টেনে থেমে যাবেন, কেন এখানে তো আছে তার জন্য। তার জন্য আমি আমি আপনাদেরকে বুঝালাম এখানে থামতে গেলে এরকম হতো, এখানে থামতে হবে না, তার জন্য কি বললাম রন বললাম, আর এখানে ফান না বলে ফা এভাবে থেমে যাবেন। পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন এবং এখানে থামতে গেলে একটি জাবার বাদ দিয়ে একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। ম আইনটিকে মোটা করে পড়বেন, গলা চিপে পড়বেন। মা আরুফা, ওয়া যাবার ওয়া, লাম আলিফ যাবার লা, ওয়ালা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তা আইন যাবার তা, জা জের জি, তা জি, মিম অপেশ মু, তা জি মু, পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এই খালি আলিফটি লিখতে ব্যবহার হবে, পড়তে ব্যবহার হবে না।
আইন কফ পেশ ইউকু, দাল যাবার দা, ইউকু দা, তা নুন যাবার তান, এখানে ওয়াজিব গুন্না, এখানে কলকলা। আইন কফ পেশ ইউকু, এখানে আইনটিকে গলা চিপে পড়বেন এবং কফটিকে কলকলা করে ওপর দিকে সাউন্ড যাবে। ইউকু দা তান, ইউকু দা তান, এভাবে উচ্চারণ করবেন এবং রিডিং পড়বেন। নুন জের নি, কাফ আলিফ জবর কা, নিকা, হাজের হি, নিকা হি, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হা তা যাবার হাত, তা খাড়ি যাবার তা, হাত্তা। ইয়া বা যাবার ইয়াব, এটি নিচে সাউন্ড আসবে কলকলা। ইয়াব লাম পেশ লু, ইয়াব লু, গয়ন লাম যাবার গল, ইয়াব লু গল, ইয়াব লু গল। এখানে গাল বলবে না, গল, এটি মোটা অক্ষর গয়ন, তার জন্য আকার উচ্চারণ হবে না, ও গল এভাবে উচ্চারণ হবে। ইয়াবেলু গল। কাবজের কি, তা খাড় তা, কিতা বা পেশবু, কিতাবু, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। হামজা যাবার আ, জিম যাবার যা, আজা, লাম যাবার লা, আজা লা, হা উল্টা পেশ হু, আজা লা হু। এখানে তো আছে, তার জন্য উল্টা পেশে এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু এখানে তো আছে, থামতে গেলে শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে এই লামের সঙ্গে এই হা মিলে যাবে, লাহ এভাবে মিলবে, আজালাহ এভাবে থেমে যাবেন। ওয়া আইন যাবার ওয়া, ওয়া আইনটিকে আপনাদেরকে বলছি বারবার, শব্দ যেরকম উচ্চারণ আপনাদেরকে সেরকমই করতে হবে। আইনটি একটু এই আলিফের মতন উচ্চারণ করবেন করবে না। দেখেন হামজা যাবার আ, একেও ওয়া, হামজা যাবার ওয়া, এভাবে না পড়ে ওয়া আইনটিকে মোটা পড়বেন। ওয়া আইন যাবার ওয়া, লাম যাবার লা, ওয়া আলা, মিম অপেশ মু, চিকন চিহ্ন, তার জন্য তিন আলিফ টেনে পড়বেন মাদ্দে আরজি। ওয়া আলামু, হামজা নুন যাবার আন, নুন লাম যাবার নাল, আন নাল, লাম খাড়া যাবার ল, হা যাবার হা, ল হা, এখানে ওয়াজিব গুন্না এবং খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। আর আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি যাবার বা পেশ ওপরে থাকলে মোটা করে পড়বেন। আন্নাল্লাহ, ইয়া আইন যাবার ইয়া, লাম যাবার লা, ইয়া লা, মিম পেশ মু, ইয়ালামু, মিম আলিফ যাবার মা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফা ইয়া ফি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু এখানে চিকন চিহ্ন আছে, তার জন্য তিন আলিফ টেনে পড়বেন মাদ্দে আরজি।
হামজা নুন জবর আং, ফা পেশ ফু, আং ফু, সিন জে সি, আং ফু সি, কাফ মিম পেশ কুম, আং ফু সি কুম। এখানে ইকফা গুন্না, ইকফা গুন্নাটি বাংলা অনেস্কার মতো হবে। ফা হাজার ফাহ, ফা হাজার ফাহ। এখানে দেখেন একটি হা আর এটি এই সাউন্ডটি প্রথমে বের করবেন। হা ফাহ ফাহ, জাল যাবার জা, ফাহ জা, র পেশ রু, ফাহ জারু, হা পেশ হু না বলে একে শেষ অক্ষরটিকে এখানে জিম আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষরটিকে সাকিন দিয়ে পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়। শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আর জি হবে এরকমভাবে ফাহজারু, এভাবে থেমে যাবেন। ওয়া আইন যাবার ওয়া, লাম যাবার লা, ওয়া আলা, মিম পেশ মু, ওয়া আলামু। আপনাদেরকে বলছি একটি শব্দ যদি ভালো করে যদি পড়তে পারেন, আপনাকে বলেছি একটি শব্দ যতক্ষণ না পড়তে পারবেন আরেকটি শব্দতে আগাবেন না। এই শব্দটি এখানেও আছে, অনেক জায়গায় পাবেন, তার জন্য বলছি একটি শব্দ শুদ্ধভাবে যদি পড়তে পারেন তাহলে আরেকটি শব্দ যদি পান তো অনেক দ্রুত পড়তে পারবেন এবং রিডিং পড়তে অনেক সাহায্য করবে। ওয়া আইন যাবার ওয়া, লাম যাবার লা, ওয়া আলা, মিম অপেশ মু, ওয়া আলামু, এভাবে তিন আলিফ টেনে পড়বেন মধ্যে আর জি চিকন চিহ্ন তার জন্য। হামজা নুন যাবার আন, নুন লাম যাবার নাল, আন নাল, লাম খাড়া যাবার ল, হা যাবার হা, ল হা, আন্নাল্লাহা। গাইন যাবার গ, গা বলবেন না কেন মোটা অক্ষর, তার জন্য গইন যাবার গ আকার উচ্চারণ হবে না। গ ফা অফেস ফু, গ ফু, র দোপেশ রুন, গ ফু রুন। হা যাবার হা, লাম ইয়েজলি, হালি, মিম দোপেশ মুন, হালিমুন। এখানে থামতে হবে, আয়াত আছে তার জন্য শেষ অক্ষরে কি দিতে হবে, সাকিন দিবেন, দিয়ে জের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে হালিম, এভাবে থেমে যাবেন। ওয়ালামু আন্নাল্লাহা গফুরুন হালিম। এভাবেই যদি আপনারা রিডিং পড়তে চান তাহলে অবশ্যই এভাবে প্র্যাকটিস করবেন এবং আমার ক্লাসগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।